সবাইকে স্বাগত। আজকের আলোচনা স্থানাঙ্ক জ্যামিতি 11.3 সম্পর্কিত। 11.3 সাধারণত আমাদের এখানে ঢাল নিয়ে আলোচনা করে। তাহলে আমাদের ঢাল কিভাবে নির্ণয় করা যায় দেখা যাক। যদি আমরা ঢাল সাধারণত এক্স অক্ষের ধনাত্মক দিক থেকে চিন্তা করা হয়, যদি আমাদের এভাবে হয় x, x dash, y, y dash, এখানে একটা বিন্দু নিলাম একটা সরলরেখার উপরেই, এই বিন্দুর স্থানাঙ্ক x1, y1, এই বিন্দুর স্থানাঙ্ক x2, y2। তাহলে এই দুই বিন্দুর দ্বারা আমরা এখানে ঢাল পাবো। এখন যদি আমি চিন্তা করি এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে, এই কোণকে আমরা বলতে পারি কি থিটা। এখন এখানে বিন্দু x1 y1, এখানে বিন্দু x2 y2, এই দুই বিন্দুর দ্বারা যদি আমরা ঢাল নির্ণয় করি তাহলে ঢাল m equal to হবে y2 minus y1 by x2 minus x1। যদিও আমরা থিওরি প্রমাণ পরে করব একাদশ দ্বাদশ শ্রেণীতে। এখন যদি কোনো একটা বিন্দুর প্রেক্ষাপটে আমরা ঢাল চিন্তা করি, ঢাল মূলত ট্যানজেন্ট দিয়েও নির্ণয় করা হয়। এখানে যদি একটা বিন্দু চিন্তা করা হয় x, y, তাহলে x, y এর মানে হলো এতটুকু পরিমাণ আমাদের এই অংশটুকু হলো আমাদের x, এই অংশটুকু হলো আমাদের y। আর x অক্ষের ধনাত্মক দিকের সাথে এখানে কোণ যদি থিটা হয় তাহলে আমাদের থিটা ইকুয়াল টু মূলত এই মানটা হয়েছে কি আমাদের এতটুকু পরিমাণ হলো আমাদের x, এতটুকু পরিমাণ x, আর এতটুকু পরিমাণ কি উপরে y। তাহলে এখানে ঢাল চিন্তা করা হয় ট্যান দিয়া, তাহলে ঢাল ট্যান থিটা ইকুয়াল টু আমরা জানি কি লম্ব বাই ভূমি, তাহলে লম্ব বাই কি ভূমি, এখানে ট্যান থিটা ইকুয়াল টু লম্ব, লম্বের মান কি আছে এখানে কোণের বিপরীত বাহু, যেহেতু লম্ব কত আমাদের y আর ভূমি কত x। মূলত এখানে আমাদের আরও একটি বিষয় গুরুত্বপূর্ণ, তা হলো কার্তেশীয় আর পোলারের মধ্যে সম্পর্ক। কার্তেশীয় আর পোলার বলতে কি বোঝায়? যদি এটি আমাদের x, x dash হয়, এখানে y, y dash, আর এটা মূলবিন্দু ও হয়, মূলবিন্দুর সাপেক্ষে এই বিন্দুকে যদি আমরা পি চিন্তা করে নিতাম, এখানে মূলত ওপি এর একটা দূরত্ব আছে, এই দূরত্বটাকে আমরা ধরে নিলাম আর, আর ওপি রেখা এক্স অক্ষের সাথে যে কোণ উৎপন্ন করলো তাকে ধরে নিচ্ছি আমরা থিটা। এখন এই বিন্দুর একটা নাম নিয়ে নিলাম, এই বিন্দুর নাম হচ্ছে এম। মূলত ওপিএম একটি ত্রিভুজ, এই ত্রিভুজের মধ্যে মূলত কার্তেশীয় একটা সম্পর্ক, পোলার একটা সম্পর্ক। কার্তেশীয় হলো x, y, আর পোলার হলো যে স্থানাঙ্ক তা হলো আর, থিটা। এখন এই দুইটার মধ্যে একটা সম্পর্ক আছে কার্তেশীয় আর পোলারের মধ্যে। যদি আমরা সম্পর্ক নিই, সম্পর্কটা কার কার? কার্তেশীয় এবং পোলারের মধ্যে এই সম্পর্কটা কি আসবে? আমি যদি এক্স এর সাথে আর আর থিটার সম্পর্ক নিই, অর্থাৎ কার্তেশীয় এক্স আর পোলারের হয়েছে আর আর থিটা, তাহলে এক্স এর সাথে আর আর থিটার সম্পর্ক কি আসবে? যদি এটিকে একটা ত্রিভুজ চিন্তা করি তাহলে এখানে আমাদের সমকোণ, তাহলে এটি আমার অতিভুজ, আর এখানে কোণ থাকার কারণে এটি আমাদের লম্ব, এটি আমাদের ভূমি। তাহলে ভূমি, অতিভুজ আর কোণ এর মধ্যে সম্পর্ক হয় কারণ আমাদের কস, কারণ আমরা জানি কি যেমন কবরে ভূত অনেক, তাহলে কস থিটা ইকুয়াল টু ভূমি বাই অতিভুজ, ভূমির মান কত আমাদের এক্স আর অতিভুজের মান কত আমাদের আর। তাহলে এখান থেকে যদি আমরা সম্পর্ক নিই তাহলে এক্স ইকুয়াল টু আসে আর কস থিটা। অনুরূপভাবে আমি যদি ওয়াইয়ের সাথে আর আর থিটার সম্পর্ক নিই তাহলে কোণের বিপরীত হয়েছে লম্ব আর এটি হচ্ছে আমাদের অতিভুজ, তাহলে আমাদের লম্ব আর অতিভুজের মধ্যে সম্পর্ক হয় সাইন থিটা। তাহলে সাইন থিটা ইকুয়াল টু লম্ব, লম্ব কত আছে ওয়াই আর অতিভুজ কত আছে আমাদের আর। তাহলে এখান থেকে যদি আমরা ওয়াই বের করি তাহলে ওয়াই ইকুয়াল টু আসে কি আমাদের আর সাইন থিটা। তাহলে দেখো কার্তেশীয় এক্স এবং ওয়াই, এক্সের সাথেও পোলারের আর এবং থিটার সম্পর্ক আছে এবং ওয়াইয়ের সাথেও পোলারের আর এবং থিটার সম্পর্ক আছে। তাহলে আমরা আর এর সাথে আবার এক্স আর ওয়াই সম্পর্ক কি করে হয়? যদি এটাকে আমরা সমীকরণ 1 দিতাম আর এটাকে 2 দিতাম, যদি আমি এমন করি যে 1 নংয়ের বর্গ আর 2 নংয়ের বর্গ, তাহলে আমাদের কি আসে দেখা যায়, এই যে 1 নংয়ের বর্গ যোগ 2 নংয়ের বর্গ, তাহলে হতে পাই কি পাই আমরা? 1 নংয়ের বর্গ করলে আমাদের আসে সাইড এক্স স্কোয়ার প্লাস এই সাইডে স্কোয়ার করে, যেহেতু আমি যোগ দিছি ভিতরে, তাহলে এই সাইডে কি আসতেছে আমাদের ওয়াই স্কোয়ার ইকুয়াল টু, এই সাইডে বর্গ করলে কি আসতেছে আমাদের R square cos square theta যোগ এখানে বর্গ করলে আমাদের কি আসতেছে R square sine square theta. যদি আমরা কাজ করি তাহলে এক্স স্কোয়ার যোগ Y square equal to R square common নিলে কজ স্কোয়ার থিটা যোগ সাইন স্কোয়ার থিটা, এটি হয় আমাদের কজ স্কোয়ার থিটা যোগ সাইন স্কোয়ার থিটা এর মানে জানি কত আমরা 1 ত্রিকোণমিতি থেকে, মানে সাইন স্কোয়ার থিটা যোগ cos square theta equal to 1, অথবা কজ স্কোয়ার থিটা যোগ sine square theta equal to 1, যেভাবেই লিখি না কেন। তাহলে এখান থেকে আমাদের কি সম্পর্ক আসলো, এক্স স্কোয়ার যোগ Y square equal to R square. যদি শুধুমাত্র আর এর মান বের করি তাহলে রুট ওভার আসবে, তাহলে R equal to root over X square যোগ ওয়াই স্কোয়ার। এখন দেখা যাক দেন পোলারের সাথে মানে পোলার আর এর সাথে কার্তেশীয় এক্স এবং ওয়াই উভয়েরই সম্পর্ক আছে। যদি আবার আমরা থিটা বের করি তাহলে থিটার সাথে থিটার বিপরীতে আছে আমার লম্ব, এখানে এখানে আছে আমার ভূমি, তাহলে ট্যান দিয়ে আমরা থিটার মান বের করতে পারি। ট্যান থিটা ইকুয়াল টু কি জানি আমরা লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি, ভূমির মান সরি ভূমির মান হচ্ছে এক্স, তাহলে ওয়াই বাই এক্স। তাহলে এখান থেকে যদি থিটা বের করি তাহলে থিটা ইকুয়াল টু কি tan inverse Y by X. তাহলে আমাদের কার্তেশীয় হলো এক্স আর ওয়াই, যেখানে এক্সের সাথে পোলারের সম্পর্ক হলো আর এবং থিটা আছে, ওয়াইয়ের সাথেও আর এবং থিটা আছে। আবার পোলার আর এবং থিটা, আর এর সাথেও এক্স ওয়াই আছে, থিটার সাথেও এক্স ওয়াই আছে। তাহলে এটি হলো আমাদের কার্তেশীয়র সাথে আবার পোলারের সম্পর্ক। এরপরে যদি আসি আমরা ঢাল সম্পর্কিত, যেমন সমরেখ কখন হয়, তিনটি বিন্দু সমরেখ হওয়ার শর্ত, তিনটি বিন্দু সমরেখ হওয়ার শর্ত, অর্থাৎ তিনটি বিন্দু যদি একটা রেখার উপরে অবস্থান করে, দেখা যাক এখানে একটা বিন্দু আছে এ x1, y1, এখানে একটা বিন্দু আছে বি x2, y2, এখানে একটা বিন্দু আছে সি x3, y3। তাহলে এবিসি বিন্দু তিনটি সমরেখ হবে যদি এ, বি ও সি বিন্দু তিনটি সমরেখ হবে যদি এবি রেখার ঢাল, এবি রেখার ঢাল সমান কি হয়, বিসি রেখার ঢাল হয়, বিসি রেখার ঢাল। তাহলে এবি রেখার ঢাল যদি আমি নির্ণয় করি এখন, তাহলে এবি এর প্রথম বিন্দু হলো x1 y1, শেষ বিন্দু হলো x2 y2। তাহলে এবি রেখার ঢাল আসবে কি y2 minus y1 by কি আসবে x2 minus x1। অনুরূপভাবে যদি আমি বিসি রেখার ঢাল বের করি তাহলে এখানে শেষ বিন্দু হয়েছে সি, প্রথম বিন্দু হলো বি, তাহলে কি আসবে আমাদের নিয়ম অনুসারে y3 minus y2 আর বাই কি আসবে x3 minus x2। এরপরে ক্রমান্বয়ে আমাদের যে অঙ্কগুলো থাকে এভাবে সমরেখ শর্ত দিয়ে আমরা অঙ্ক করতে পারি। অথবা আরও একটা প্রক্রিয়া সমরেখ হতে পারে যদি কোনো ত্রিভুজের ক্ষেত্রফল শূন্য হয়, অর্থাৎ কোনো একটা ত্রিভুজ যদি ক্ষেত্রফলই শূন্য হয় তার মানে কি এই তিন বিন্দু দ্বারা মূলত ত্রিভুজ গঠন করা যায় না। যেমন এবিসি তিনটি বিন্দুর দ্বারা যদি ত্রিভুজ গঠিত হয় তাহলে তো তার অবশ্যই ক্ষেত্রফল থাকবে, কিন্তু যদি একটা সরল রেখা হয় তাহলে তার ক্ষেত্রফল থাকবে না। অর্থাৎ যদি ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল সমান শূন্য হয় তাতেও সে সমরেখ। অর্থাৎ ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল বের করা আবার আমরা জানি আগে থেকেই হাফ, এখানে তিন বিন্দু যদি চিন্তা করি x1 x2 x3 x1 y1 y2 y3 y1 equal to কি 0, এতেও সমরেখ হবে। যদি আমরা এখন এটাকে বের করি তাহলে আগের প্রসেসই আমরা বের করব। কি আছে আমাদের হাফ সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ফার্স্ট মুখ্য কর্ণের গুণ x1 y2 যোগ কি আসলে x2 y3 যোগ কি x3 y1, first কাজ শেষ, x1 y2 formula plus x2 y3 যোগ x3 y1 formula minus x2 y1 যোগ কি আছে আমাদের x3 y2 plus কি আছে আমাদের x1 y3 equal to 0। দেন ক্রমান্বয়ে আমরা কাজ করলে সমরেখ এখানে শর্ত অনুসারে যা আমাদের অঙ্কের প্রয়োজন এভাবে আমরা করতে পারি। এরপরে আমাদের একটি বিষয় হলো দেন সরলরেখার আদর্শ সমীকরণ কি।
সরল রেখার আদর্শ সমীকরণ, আদর্শ সমীকরণ x plus by plus c equal to 0। এখন এক্সাম্পল স্বরূপ আমি যদি একটা সরলরেখা কিনা যদি লেখা হয় 3x plus 5y plus 9 equal to 0, তাহলে এটি অবশ্যই একটি সরলরেখা। মনে করলাম এটি একটি সরলরেখা। এই যে এই সরলরেখাই মূলত 3x plus 5y plus 9 equal to 0। এখন যদি বলা হয় দেন এই সরলরেখার লম্ব রেখার সমীকরণ কি, এটি ছিল সরলরেখার আদর্শ সমীকরণ। এখন এই সরলরেখার লম্ব রেখার সমীকরণ কি? X plus by plus c equal to 0 রেখার লম্ব রেখার সমীকরণ কি? লম্ব রেখার সমীকরণ, এই লম্ব রেখার সমীকরণ মূলত bx minus ay plus k equal to 0। তাহলে এটি যদি মেইন সরলরেখা হয় তাহলে তার লম্ব রেখা কি আসবে? অর্থাৎ এখানে যদি চিন্তা করা হয় এটি ছিল মেইন সরলরেখা, অর্থাৎ 3x plus 5y plus 9 equal to 0, তাহলে তার লম্ব রেখা কি আসবে? এমন আসবে। তাহলে এই রেখাটি কি আসবে এখন? এই রেখাটি আসবে যদি ax plus by plus c equal to main সমীকরণ হয়, তার লম্ব রেখা যদি হয় bx minus ay, অর্থাৎ বি যায় এক্স এর পূর্বে, ফর্মুলা মাইনাস আসে, এ আসে যদি ওয়াই এর পূর্বে, তাহলে এখানে বি কে 5, তাহলে এখানে কি আসবে 5 এই এক্স, ফর্মুলা কি আসবে এই formula minus a y, a বলতে কত 3, এই y plus k equal to 0। তাহলে এটি হচ্ছে আমাদের একটা লম্বরেখার সমীকরণ, কার? 3x plus 5y plus 9 equal to 0 এর লম্বরেখার সমীকরণ। এখন যদি কোনো কারণে বলে দেন এই সরলরেখাটি আবার 3 2 বিন্দুগামী, তাহলে এক্স এর জায়গায় 3 ওয়াই এর জায়গায় 2 বসাইলে কে এর মান পাবো, কে এর মান বসাই দিলে মেইন লম্বরেখার সমীকরণ চলে আসবে। এখন দুইটি সরলরেখা কখন লম্ব হয়, দুইটি সরলরেখা কখন সমান্তরাল হয়? এখন আমি যদি এমন হয় দুটি সরল রেখা লম্ব হওয়ার শর্ত, লম্ব হওয়ার শর্ত কি? একটি সরলরেখা যদি এমন হয় যে a1x plus b1y plus c1 equal to 0, এটা একটা সরলরেখা। আর একটা সরলরেখা যদি হয় a2x plus b2y plus c2 equal to 0, এর সমীকরণ 2। এখন এক নং সরলরেখার ঢাল কি আসবে? এক নং সরল রেখার ঢাল, এটাকে আমরা চিন্তা করলাম M1। M1 সমান হলো মাইনাস এক্সের সহগ, এক্সের সহগ বাই ওয়াই এর সহগ। তাহলে মাইনাস ফর্মুলার থাকবে এক্সের সহগ, এক্সের সহগ কি আছে আমাদের A1 by Y সহগ, ওয়াই সহগ কি আছে আমাদের B1। এটি হলো এক নং সরলরেখার ঢাল। দুই নং সরলরেখার ঢাল কি আসবে তাহলে? দুই নং সরল রেখার ঢাল M2 equal to কি আসবে? মাইনাস এক্সের সহগ, এক্সের সহগ কি আছে আমাদের A2 by Y সহগ কত আছে B2। এখন দুইটি সরলরেখা লম্ব হওয়ার শর্ত হলো, এদের লম্ব হওয়ার শর্ত যদি ঢালদ্বয়ের গুণফল অর্থাৎ M1 গুণন M2 equal to যদি -1 হয় তাহলে তারা পরস্পর কী হবে আমাদের লম্ব হবে। অর্থাৎ ফার্স্ট সরলরেখার ঢাল যদি বের করি, ধরে নিলাম M1, second সরলরেখার ঢাল যদি বের করি M2, এই দুটিকে যদি গুণ করি যদি -1 আসে তাহলে আমরা বলবো তারা পরস্পর কি আমাদের লম্ব। এখন এভাবে না বের করে যদি আমরা y equal to mx plus c আকারে নিতাম তাতেও m ঢাল হতো, এই m মানে ঢাল। অর্থাৎ এখান থেকে আমরা